আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ৮টি সূরা দিয়েছেন ব্যক্তিদের নামে। ৮টি সূরা থেকে রব্বুল আলামিন ২টি সূরা ওলিদের নামে নাজিল করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, ৮টি সূরা রব্বুল আলামিন ব্যক্তিদের নামে যে নাজিল করলেন, এই ব্যক্তিদের নামে ৮টি সূরার মধ্যে হচ্ছে ৬টি সূরা নবী রাসূলদের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন ৬টি সূরা নবী রাসূলদের নামে নাজিল করার পরে আর বাকি ২টি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের নামে নাজিল করেছেন। যে ৬টি সূরা রব্বুল আলামিন নবী রাসূলদের নামে নাজিল করেছেন, এক নাম্বার সূরা হলো সূরা ইউনুস, দ্বিতীয় নাম্বার সূরা হলো সূরা হুদ, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার সূরা কোরআনুল কারীমে নাজিল করে দিলেন। তৃতীয় নাম্বার সূরা সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা নাজিল করলেন। চতুর্থ নাম্বার সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিম, ইব্রাহিম পয়গম্বরের নামে, ইব্রাহিম খলিলুল্লাহর নামে আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ নাম্বার সূরা নাজিল করে দিলেন। পঞ্চম নাম্বার সূরা হলো সূরাতুন নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম নাম্বারের সূরা নাজিল করে দিলেন। প্রিয় ভাইরা আমার, ষষ্ঠ নাম্বার যে নবী রাসূলদের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা নাজিল করে দিলেন, এই সূরা আর কোন সূরা না, এই সূরা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে ষষ্ঠ নাম্বার সূরা নাজিল করে দিলেন। বাকি রইলেন আরো দুই সূরা। এই দুই সূরা নবীদের নামেও আল্লাহ নাজিল করলেন না, রাসূলদের নামেও আল্লাহ দিলেন না। এক নম্বর সূরা নাজিল করে দিলেন মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিল করলেন। কারণ মারিয়ামের ইবাদতগুলো রব্বুল আলামিন এত পছন্দ করতেন, এত পছন্দ করতেন, মারিয়ামের চলাফেরাগুলো, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত বিষয়গুলো এতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করতেন। পছন্দ করার কারণে রব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল লোকমান, সূরা লোকমান আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকিমের নামে নাজিল করে দিলেন। লোকমান হাকিম কি ছিলেন, কেমন একজন লোক ছিলেন? লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন ব্যক্তি ছিলেন যেই লোকমান হাকিম বেটে প্রকৃতির মানুষ ছিলেন, কালো প্রকৃতির মানুষ ছিলেন। লোকমান হাকিম শুধু বেটে প্রকৃতির আর কালো প্রকৃতির মানুষই ক্ষান্ত নয়, লোকমান হাকিম ছিলেন একজন রাখাল। সারাদিন বকরি চড়াতো, আর বকরি চড়ানোর সময় বকরিগুলো যখন ঘাস খেত, যখন তারা তাদের খাবারগুলো খেত, বকরিগুলো সামনে নিয়ে জনসম্মুখে মানুষ ছাড়া লোকমান হাকিম আলাইহিস সালাম, হাকিম লোকমান কোরআন হাদিসের কথাগুলো, তাওহীদের কথাগুলো, একাত্মবাদের কথাগুলো বলতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে যখন লোকমান হাকিম কথা বলতে শুরু করলেন, ডানে থেকে একজন আসে, বামে থেকে একজন আসে, এমনি এমনি কথা বলতে বলতে লোকমান হাকিমের সামনে শত শত হাজার হাজার মানুষ সন্ধ্যা বেলায় ভিড় করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, লোকমান হাকিমের এই আশ্চর্য বিষয়, লোকমান হাকিমের যেই মালিক বাদশাহ, তিনি জানে না লোকমান হাকিমের কাছে এত কিছু আছে। হঠাৎ করে লোকমান হাকিমের বাদশার কাছে, মালিকের কাছে একদিন খবর চলে গেলেন, আপনার বাড়ির রাখাল, আপনার বাড়ির কৃতদাস লোকমান হাকিম এত জ্ঞানী, এত প্রজ্ঞাময়, এই লোকমান হাকিমের কথা শোনার জন্য সন্ধ্যা বেলায় এত পরিমাণ মানুষ ভিড় করে, এত পরিমাণ মানুষ চাপে। লোকমান হাকিম অনেক জ্ঞানী মানুষ, অনেক বুদ্ধিমতী মানুষ, এই জন্য লোকমান হাকিমের কথা শোনার জন্য সমস্ত মানুষগুলো লোকমান হাকিমকে ঘেরাও করে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিমের মালিক লোকমান হাকিমকে পরীক্ষা করার জন্য ডাকলেন, এ লোকমান হাকিম, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে জ্ঞান দান করেন না, সবাইকে হিকমা দান করেন না। প্রিয় ভাইরা আমার, বিষয়গুলো বুঝতে হবে। জ্ঞান হলো একটা, হিকমা হলো আরেকটা। কথা বলেন ঠিক কিনা? হিকমার জ্ঞান কখনো এক না। আমার বাবা একটা কথা বলেন, বাবারে, 1 কেজি এলেম যদি তুমি অর্জন করো, ওই 1 কেজি এলেমটাকে তোমার গোটা সমাজের, গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছানোর জন্য বাবা তোমার 5 কেজি নয়, 5 মণ হেলেম অর্জন করতে হবে। 5 মণ হেলেম অর্জন করতে পারলে, মানে হিকমা যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি ওই হিকমা দিয়া গোটা বিশ্বের মুসলমানের কাছে, গোটা বিশ্বের মানুষের কাছে তুমি এলেম পৌঁছাইতে পারবা। সুবহানাল্লাহ। সেই জন্য রব্বুল আলামিন সূরা লুকমান 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অবশ্যই আমি লোকমান হাকিমকে হিকমা দান করেছি, প্রজ্ঞা দান করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে লোকমান হাকিমকে হিকমার প্রজ্ঞা দান করলাম, এই জন্য লোকমান হাকিম তুমি শুকর গুজার করো। শুকর গুজার করতে হবে কার? আল্লাহ। আল্লাহর শুকর গুজার ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 269 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি যাকে ইচ্ছা শুধুমাত্র তাকেই হিকমা দান করি, অন্য কাউকে হিকমত দান করি না। সুবহানাল্লাহ বলেন। তাহলে হিকমতের মালিক আমরা নিজেরা না, হিকমতের মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকিমকে হিকমা দান করলেন। লোকমান হাকিমের হিকমা পরীক্ষা করার জন্য লোকমান হাকিমের মালিক তাকে বললেন, লোকমান হাকিম, তোমার এত জ্ঞান, তোমার এত প্রজ্ঞা, তোমার এত প্রসাব শুনতেছি, প্রচার শুনতেছি। ও লোকমান হাকিম, তুমি যেই বকরিগুলো চড়াও, বকরিগুলো ছাগলগুলো তুমি মাঠে নিয়ে যাও, এখান থেকে একটা ছাগল তুমি জবাই করবা। একটা ছাগল জবাই করার পরে এই ছাগলের সব থেকে উৎকৃষ্ট দুইটা অঙ্গ, দুইটা জিনিস তুমি আমার কাছে নিয়ে আসবা। লোকমান হাকিম যেইভাবে অর্ডার পেয়েছে হুবহু ওইভাবে দুইটা অঙ্গ কেটে এনে মালিকের কাছে বুঝিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দুইটা অঙ্গের মধ্যে এক নম্বর অঙ্গ হলো জিহ্বা, দ্বিতীয় নম্বর হলো হৃৎপিণ্ড, মানে হচ্ছে কলিজা, কলব। এরপরে লোকমান হাকিমকে আবার বললেন, লোকমান হাকিম যাও, এই আরেকটা ছাগল জবাই করবা, এই ছাগলের সব থেকে নিকৃষ্ট দুইটা অঙ্গ তুমি নিয়ে আসবা, নিকৃষ্ট দুইটা অঙ্গ তুমি নিয়ে আসবা। লোকমান হাকিম আবার যেরকম অর্ডার পেলেন, আরেকটা বকরি বা আরেকটা ছাগল জবাই করে লোকমান হাকিম দুইটা অঙ্গ নিয়ে আসলেন। সুবহানাল্লাহ। এবার লোকমান হাকিমের মালিক বলেন, কি লোকমান, আমি তো ভেবেছিলাম তুমি বড় চালাক, প্রথমবারও তুমি দুইটা অঙ্গ আনলা, জিহ্বা আর কলিজা, দ্বিতীয়বারও দুইটা অঙ্গ আনলা, জিহ্বা আর কলিজা। প্রথমবারও বললা এই দুইটা অঙ্গই হচ্ছে ভালো অঙ্গ, দ্বিতীয়বারও বললা এই দুইটা অঙ্গই হচ্ছে সব থেকে নিকৃষ্ট অঙ্গ। হে লোকমান হাকিম, কি জিহ্বা এমন একটি অঙ্গ, এই জিহ্বা দিয়ে যদি আপনি কাউকে সালাম দেন, সালাম দিলে আপনার আমলনামায় 90টা নেকি যিনি দান করবেন তিনি কে? সুবহানাল্লাহ পড়েন। এই জিহ্বা দিয়ে যদি আপনি একজনকে নামাজের আহ্বান করেন, আসো ভাই জুমার নামাজে যাই, আসো ভাই পাঁচ ওয়াক্ত নামাজের আমরা যাই, এইভাবে যদি আমরা আহ্বান করি, ওই ব্যক্তি যতগুলো সওয়াব পাবে, আহ্বানকারী ব্যক্তিকে অত পরিমাণ সওয়াব যিনি দান করবেন তিনি কে? সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই জিহ্বা কেন আবার খারাপ? এই জিহ্বা দিয়ে আমরা গভীর গীবত করি, এই জিহ্বা দিয়ে আমরা চগলখড়ি করি, এই জিহ্বা দিয়ে আমরা পরনিন্দা করি, এই জিহ্বা দিয়ে আমরা আল্লাহ তাআলার বিরোধিতা করি, এই জিহ্বা দিয়ে আমরা খুদার গোলামি না করি, এই জিহ্বা দিয়ে আমরা কোরআনের বিরোধিতা করি, এই জিহ্বা দিয়ে আমরা উলামায়ে কেরামের বিরোধিতা করি, এই জিহ্বা দিয়ে আমরা নবী রাসূলদের বিরোধিতা করি। আল্লাহ বলে দিলেন, যেই জিহ্বা কোরআন আর রাসূলের উলামায়ে কেরামের বিরোধিতা করবে, এই জিহ্বা আমি কিয়ামতের ময়দানে আগুনের শিক দিয়া পুরা দেব, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম বললেন, মালিক, জিহ্বা হচ্ছে এই প্রকার দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন জিহ্বাগুলো দিলেন আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য, জিকির আল্লাহর করার জন্য। আল্লাহর রাস্তায় ব্যয় না করে যদি অন্য কোথাও ব্যয় করে, তাহলে ওই জিহ্বা ওই গোটা দেহের মধ্যে সব থেকে খারাপ হয়ে যায়, নাউজুবিল্লাহ। লোকমান হাকিম, বুঝলাম তোমার জিহ্বার আলোচনা, এবার তুমি হৃৎপিণ্ড কেন কেটে আনলা? লোকমান হাকিম বলেন, হৃৎপিণ্ড এই জন্য কেটে আনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যেই হৃৎপিণ্ড, যেই কলব আল্লাহ তাআলার জিকির করে, যেই কলব আল্লাহ তাআলার হুকুম পালন করে, যেই কলব আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে, ওই কলব আল্লাহ তাআলার কাছে দামি কলব হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এটা তো কোরআনের দলিল। হাদিসে কুদসি, হাদিসে কুদসি মানে হচ্ছে আগে কোরআন ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলার কথা, হাদিসে কুদসি মানে হচ্ছে আল্লাহ তাআলার কথা রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। গোটা দেহের মধ্যে যার কলব ভালো, যার হৃদয় ভালো, তার গোটা দেহটাই হচ্ছে ভালো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিমকে কেন প্রজ্ঞান দান করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লোকমান হাকিমের আমি কথাগুলো এত পছন্দ করেছি, লোকমান হাকিমের শুধুমাত্র নামে আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করলাম না। লোকমান হাকিমের কথাগুলো, ইবাদতগুলো পছন্দ করে লোকমান হাকিমের 10টি বয়ান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে আমি লোকমান হাকিমের নামেই শুধু আমি আল্লাহ কোরআনে সূরাই নাজিল করি নাই, লোকমান হাকিমের 10টি বয়ানও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে উঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কেন দিলেন? কারণ লোকমান হাকিম যেই বয়ান করেছে তার পুত্রকে, তার ছেলেকে, এই বয়ান গোটা বিশ্বের সমস্ত মানুষের করার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের সন্তানদেরকে ওয়াজ করতে জানি না, আমরা আমাদের সন্তানদেরকে ভালো কথা শোনাইতে জানি না। আমরা আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম শিক্ষা দেই A B C D E F D H, এইভাবে আমরা শিক্ষা দিই ক খ গ গ, আর শিক্ষা দিই আমরা ওই দেখা যায় চাঁদ মামা ওই আমাদের গা। এটা শিরকি একটা কবিতা। এই কবিতা আমাদের কোনো মুসলমানের সন্তানের মুখস্থ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম সূরা লোকমান 13 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, মানে হচ্ছে লোকমান হাকিম তার সন্তানকে বয়ান করলেন। এই প্রত্যেকটা পিতা মাতার উপরে ফরজ তার সন্তানকে কোরআন হাদিসের বয়ান করা, কথা বলেন ঠিক কিনা? পিতা মাতারা শুধু এসে হুজুরদেরকে বলে, হুজুর মা বাবার খেদমতের আলোচনা করুন, কিন্তু ওই মা বাবা এই আলোচনা করে না যে হুজুর এই আলোচনা করুন কিভাবে সন্তানকে কোরআন হাদিসের বুঝ দেওয়া যায়, কিভাবে সন্তানকে মানুষ করা যায়, এই আলোচনা করুন। এই কথা কোনো ব্যক্তি এসে হুজুরদেরকে বলে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম ওয়াজ করে বললেন, ওয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সুন্দর করে ডাক দেয়া বলেন, হে আমার আদরের দুলালি, হে আমার বৎস, হে আমার কলেজার টুকরা সন্তান, তোমাকে যেই রব সৃষ্টি করেছে, তোমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছে, ওই আল্লাহ তাআলার সাথে কখনো শরীক করো না, শিরিক করো না। এক তাওহীদের পরিচয় শিখাইয়া দিলেন, চিল্লায়া পড়েন তো সুবহানাল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে প্রথমে তাওহীদের পরিচয় চেনালেন। কিসের পরিচয়? তাওহীদের পরিচয় চেনালেন। আর বললেন, যদি তুমি শিরিক করো তাহলে কি, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে একটি জুলুম। জুলুম কাকে বলে? একজন ব্যক্তি 1 কেজি ওজনের বোঝা তিনি মাথায় নিতে পারবে, তাকে যদি আমি 50 কেজির জিনিসের ওজনের বোঝা মাথায় দিই তাহলে তার উপরে যেই রকম জুলুম হবে। আল্লাহ বলেন, বান্দা তোমাকে সৃষ্টি করলাম আমি আল্লাহ, তোমাকে খাওয়াই আমি আল্লাহ, তোমাকে পড়াই আমি আল্লাহ, তোমার অক্সিজেন দেই আমি আল্লাহ, তোমার হৃৎপিণ্ড ভালো রাখি আমি আল্লাহ, তোমার চক্ষু ভালো রাখি আমি আল্লাহ, তোমার মস্তিষ্কটা ভালো রাখি আমি আল্লাহ, আর তুমি আল্লাহর সাথে তুমি শরীক করবা, আমি আল্লাহ এটা কখনো সহ্য করতে পারবো না। কিয়ামতের ময়দানে শিরককারী ব্যক্তিদেরকে আমি আল্লাহ জাহান্নামের ময়দানে দেব, নাউজুবিল্লাহ। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটি পাপ কখনো করো না। কয়টি পাপ? দুইটি পাপ কখনো করা যাবে না। দুইটি পাপ কোনোদিন মাফও হবে না যদি তওবা না করে ওই ব্যক্তি মারা যায়, নাউজুবিল্লাহ পড়েন। এক নাম্বার পাপ হচ্ছে শিরকের গুনাহ। যে শিরিক যদি তওবা না করে, ইসলাম গ্রহণ না করে যদি আমি মারা যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করবেন না। দ্বিতীয় নাম্বার গুনাহ হচ্ছে পরের হক, বান্দার হক, বান্দার হক আল্লাহ মাফ করবেন না যদি ওই ব্যক্তি বান্দার কাছ থেকে তো ক্ষমা না নিয়ে যদি তিনি অন্ধকার কবরে যায়, নাউজুবিল্লাহ পরে। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম তাহলে তার সন্তানকে এক নাম্বার শিক্ষা দিলেন কি? তাওহীদের শিক্ষা। দ্বিতীয় নাম্বার শিক্ষা দিলেন লোকমান হাকিম, দ্বিতীয় নাম্বার শিক্ষা দিলেন সূরা লোকমান 14 নম্বর আয়াত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আল্লাহ পাক লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে বৎস, হে আমার কলেজার টুকরা সন্তান, পিতা মাতার সাথে সদাচরণ করো, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি, এবং পিতা মাতার মধ্য থেকে মাকে তোমরা আরো বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। এই আয়াতের দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন পিতার থেকে মায়ের মর্যাদা অথবা নারীদের মর্যাদা আল্লাহ কোরআনে বেশি দিলেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম তৃতীয় নাম্বার তার সন্তানকে যেই নসিহতটা করলেন, তৃতীয় নাম্বার সন্তানকে নসিহত করলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খবীর। হে লোকমান হাকিম, তুমি সমাজের মধ্যে দাম্ভিকতা করে চলো না, এমন ভাবে তুমি চলো না তোমার চেহারার দিকে মানুষ যেন তাকায়া তোমার দিকে যেন মুখ ফিরে আনায়। তুমি যখন কথা বলো তোমার কথার মধ্যে যেন মাধুর্যতা থাকে, তোমার কথার মধ্যে যেন ভালোবাসা থাকে। মানুষের সাথে মুস্কি হাসি দেয়া কথা বলো, মানুষকে তাওহীদের দাওয়াত দাও, মানুষকে একাত্মবাদের দাওয়াত দাও, পিতা মাতার আলোচনা করো, আর মানুষের সাথে শালীন ভাষায় নম্র ভাষায় তুমি কথা বলো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম চতুর্থ নম্বরে যে আলোচনা করলেন, চতুর্থ নাম্বার তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে সন্তান তুমি নামাজ কায়েম করো। নামাজ আদায় করতে বলে নাই, বলেছে সন্তান তুমি নামাজ কায়েম করো। নামাজ কায়েম ওটাকেই বলে যে নিজেও নামাজ পড়লাম, অপরকেও নামাজের জন্য আহ্বান করলাম, নিজেও নামাজে আসলাম, অন্যকেও নামাজের জন্য দাওয়াত দিলাম, নিজে নামাজ পড়ি। এ সমাজের মধ্যে এমন লোক আছে কিনা যে শুধুমাত্র সে একা নামাজ পড়ে, তার ছেলে নামাজ পড়ে না, তার মেয়ে নামাজ পড়ে না, তার বিবি নামাজ পড়ে না, আছে না নাই? কিন্তু এরকম করলে চলবে না, নিজেও নামাজ পড়তে হবে, ছেলেকে মেয়েকে বিবিকে সবাইকে নিয়ে নামাজ পড়ানোর ব্যবস্থা করতে হবে। এর নাম হলো কায়েম করা। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, পঞ্চম নাম্বার লোকমান হাকিম তার সন্তানকে যেই উপদেশ দিলেন, বলে দিলেন পঞ্চম নাম্বার সূরা লোকমান 17 নম্বর আয়াত, ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। হে বৎস, সৎ কাজের আদেশ দাও আর অসৎ কাজের নিষেধ এটা তুমি জারি করে দাও। সুবহানাল্লাহ। কিন্তু ভাইরা আমার, আমার সমাজের মধ্যে এমন আছে, আমার সমাজের মধ্যে এমন আছে, সন্তানকে বলে দেয়, সন্তান ওই বাবা ওই যে ওই সন্তান গাঁজা খায়, ইয়াবা খায়, নেশা করে, আমার ওই যে ওই বন্ধুকে তুমি বাধা দিতে যাও না, বাধা দিলে তো তুমি তার সাথে মারামারি করবা, ওরটা ও করুক, তোমার কোনো কিছু করার দরকার নাই। এমন পিতা আছে না নাই? প্রিয় ভাইরা আমার, ষষ্ঠ নাম্বার আলোচনা, ষষ্ঠ নাম্বার আলোচনা, প্রথম নাম্বার আলোচনা করলাম আমরা হলো তাওহীদের পরিচয়, দ্বিতীয় নাম্বার আলোচনা করলাম পিতা মাতার খেদমত, তৃতীয় নাম্বার আলোচনা করলাম মানুষের সাথে ভালো ব্যবহার করা, নম্র ভদ্রভাবে মুস্কি হাসি দিয়ে কথা বলা, চতুর্থ নাম্বার আলোচনা করলাম আমরা নামাজ কায়েম করা, পঞ্চম নাম্বার আলোচনা করলাম সৎ কাজের আদেশ ও সৎ কাজের নিষেধ। রহমান হাকিম বললেন, বাবারে, এই পাঁচটি যখন তুমি বাস্তবায়ন করতে যাইবা, এই পাঁচটি বাস্তবায়ন করতে গেলে তোমার মামলা হবে, তোমার হাঙ্গা হবে, তোমাকে মানুষ গালমন্দ করবে, তোমাকে মানুষ বকা দিবে। শুধুমাত্র এই জামানার মোল্লাদেরকে, এই জামানার ওলামাই কেরামকে শুধুমাত্র জেলের ভিতরে বলেন না, জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কারাগারে জেল কেটেছে। কথা বলেন ঠিক কিনা? হে ভাইরা আমার, লোকমান হাকিমকে বললেন, বাবা, এই পাঁচটি আলোচনা যখন তুমি সমাজের মধ্যে করতে যাইবা, এই পাঁচটি কাজ যখন সমাজের মধ্যে তুমি বাস্তবায়ন করতে যাবা, তখন তোমার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে থেকে আক্রমণ আসবে। আর আক্রমণ আসার সময় তুমি সবর দান করো। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
আল্লাহু আকবার। লোকমান হাকিম তার সন্তানকে জানিয়ে দিলেন, বাবারে, আগে যে পাঁচটি আলোচনা করলাম, পাঁচটি বয়ান তোমাকে করলাম, এই পাঁচটি যখন করতে যাইবা তখন তোমার বিপদ আসবে, আর ওই বিপদের সময় তুমি সবর করো। সবরকারীর সাথে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীর সাথে যিনি আছেন তিনি কে? প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম 7 নম্বরে আলোচনা করলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। এ মানুষ, এ লোকমান হাকিম, এ লোকমান হাকিম তার সন্তানকে বলতেছে, বাবা, মানুষকে দেখে দাম্ভিকতা করো না, ফখর দেখায়ও না, মানুষের সাথে তুমি টাকা পয়সার গরম দেখায়ও না, মানুষকে দেখে মানুষ যেন তোমাকে দেখে মুখ ফিরায় না নেয়, মানুষ যেন তোমাকে সকলেই ভালোবাসে, মানুষের সাথে এমন ব্যবহার করো তুমি। সুবহানাল্লাহ। তাহলে সপ্তম নাম্বার আলোচনায় কি পাইলাম? ফখর করা যাবে না। ফখর করি আমরা, আমার ক্ষমতা আছে, এই ক্ষমতার বাহাদুরি করি। ক্ষমতাও তো ফেরাউনের ছিল, ক্ষমতাও তো নমরুদের ছিল, ক্ষমতাও তো সাজ্জাদের ছিল, কিন্তু তাদের ক্ষমতা আজ পৃথিবীতে নাই। ক্ষমতাও তো আবু জাহেলের ছিল, তাদের ক্ষমতা আজ পৃথিবীতে নাই। তোমরা যারা ক্ষমতার বাহাদুরি করো, তোমাদের ক্ষমতাও একদিন থাকবে না, তোমরাও একদিন চেয়ার থেকে নিচে নামে যাইবা। অতএব ক্ষমতার বাহাদুরি করো না, ক্ষমতার মালিক একমাত্র যিনি, তিনি কে? চেহারার দাম্ভিকতা দেখাও না, চেহারার দাম্ভিকতা দেখাইতে পারবা না। আজকে নামাজ শেষ করে এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় আসতে পারে একটা ট্রাক আপনাকে ধাক্কা দিল, একটা অটো আপনাকে ধাক্কা দিয়া রাস্তার মধ্যে ফেলে দিল, আপনার এই সুন্দর চেহারার মুখটা রাস্তার মধ্যে লেগে থেতলে গেল। ওই চেহারার সৌন্দর্য অসৌন্দর্য মুহূর্তের মধ্যে বানাইতে আল্লাহ পারেন কি পারেন না? টাকা পয়সা তুমি ধাম্ভিকতা করবা, ফকর করবা। পৃথিবীতে বহু দেখেছি ধনী ব্যক্তি সকালবেলায় 10 তলা 20 তলার মালিক, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকার মালিক, আর সন্ধ্যাবেলায় রাস্তার ফকির। এইরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? তাহলে লোকমান হাকিম যেই আলোচনাগুলো 7 নাম্বার করলেন, এই আলোচনা আমাদের সন্তানদের করার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, 8 নাম্বার বললেন সূরা লুকমান 18 নম্বর আয়াত, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। হে বৎস, অহংকার করো না। অহংকার হলো মানুষের পতনের মূল্য। অহংকার তুমি করো না, দাম্ভিকতা তুমি দেখায়ও না। অহংকার যখন তুমি করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকারকারীকে, ফখর ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না। অতএব আমাদের অহংকার আর ফখর করা যাবে না। কথা বলেন ঠিক কি না?
প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বানী ইসরাইল 37 নম্বর আয়াতে বলে দিলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখলিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। বললেন, এ বান্দা, তুমি অহংকার করো, তুমি কি অহংকার করে জমিনটাকে ফাটিয়ে দিতে পারবা? বান্দা, আবার তুমি অহংকার করে পাহাড়ের উঁচু টিলারও তুমি যাইতে পারবা না, পাহাড়ের উঁচু স্থানেও তুমি থাকতে পারবা না, অতএব অহংকার করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান হাকিমকে 9 নম্বর লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ করলেন, ওয়াকসিদ ফি মাশরিক, হে আমার সন্তান, তুমি এমন ভাবে সমাজের মধ্যে চলাফেরা করো, এমন ভাবে তুমি চলাফেরা করো না যেতে তোমার চলাফেরার মাধ্যমে আবার এত নম্র হয়েও চলো না যেতে মানুষ তোমাকে একেবারেই নিম্ন পর্যায়ে মনে করে। ওয়াকসিদ ফি মাশরিক, সন্তান তুমি মধ্যম পন্থা অবলম্বন করে তুমি সমাজের মধ্যে চলাফেরা করো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে লোকমান হাকিমের বানানো 10 নম্বর আলোচনা জানিয়ে দিলেন। লোকমান হাকিম সূরা লোকমান আয়াত নাম্বার 19, ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। প্রিয় ভাইরা আমার, লোকমান হাকিম তার সন্তানকে 10 নম্বর যে উপদেশ দিলেন, বললেন, বান্দা, বললেন, হে আমার বৎস, হে আমার কলেজার টুকরা বাবা, নিম্ন আওয়াজে কথা বলো, নিম্ন সুরে কথা বলো, যেই সুরের কথা মানুষ সকলেই পছন্দ করে, যেই সুরের কথা, যে আওয়াজের কথা প্রত্যেক মানুষগুলো পছন্দ করে, যে আওয়াজের কথা প্রত্যেক মানুষগুলোর দিলে গিয়া লাগে, যে আওয়াজে কথা বললে, যেই সুরে কথা বললে মানুষের দিলে গিয়া লাগে। ও বাবা, মনে রেখো, ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয়ই গাদার সুর কিন্তু উচ্চ, গাদার মতো এত উচ্চ সুরে কথা বলো না। সুবহানাল্লাহ। লোকমান হাকিমের এই 10টি আলোচনা আমরা আমাদের সন্তানদের মাঝে করতে রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ?